শীত প্রায় চলে আসছে। শীতের সময় গরম ভাতের সাথে এমন শাক হলে আর তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লাউ পাতা দিয়ে সিম আর আলু ভাজি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কয়েকটি লাউ পাতা নিয়েছি আর সাথে নিয়েছি সিম আর আলু। এখন আমি সিম আর আলু আগে অফিস কিনে কেটে নিয়েছি। তারপর আমি এখন এখানে সিদ্ধ করতে দিয়ে দিব। একসাথে সিদ্ধ করতে দিব না, কারণ তাহলে সিম আর আলু সিদ্ধ হবে না, শুধু শাকটা সিদ্ধ হবে। এই জন্য আমি প্রথমে সিম আর আলু সিদ্ধ করতে দিয়েছি। যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি কেটে রাখা সেই শাক দিয়ে দিচ্ছি। আমি আগেই শাকগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি ফোড়নের সময় রসুন দিব, আমি সিদ্ধ করার সময় রসুন দিব। যত বেশি রসুন দিব ততই শাক খেতে ভালো লাগে। শাকের মজাই আসলে রসুন। তারপর আমি এখন ঢাকনাটা সরিয়ে নিচেরটুকু উপরে উঠিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেকটা প্রায় হয়ে আসছে। পানি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই শাকটা খেতে এত মজার, আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন পানিটা প্রায় একদম শুকিয়ে আসছে। এখন আমি শাকটা ভেজে নিব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখন আমি কয়েকটি মরিচ ভেজে নিব। মরিচ ভেজে নেওয়া শেষ। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন কুচিটা আমি ভেজে নিব। শীতের সময় দেখা গেছে বিচিওয়ালা সিম পাওয়া যায়। এই বিচিওয়ালা সিম দিয়ে আসলে শাকটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি সেই সিদ্ধ করা শাক দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে রান্না করব, একদম পানি যেন না থাকে, পানি যেন না ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। পানি যদি আপনার থাকে তাহলে আপনার শাকটা খেতে ভালো লাগবে না। তো অনেক কিছুক্ষণ নেড়ে ছেড়ে রান্না করছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সেই ভাজা মরিচ। আমি হাত দিয়ে মরিচগুলো ভেঙে নিয়েছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। তারপর আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। শাকের সাথে আসলে যত বেশি রসুন দেওয়া হয় ততই শাক খেতে ভালো লাগে। ফোড়ন ফোড়নের সময়ও আপনারা রসুন দেওয়ার চেষ্টা করবেন এবং সিদ্ধ করার সময় রসুন দেওয়ার চেষ্টা করবেন। তো শাক ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। আপনারা কে কে এই শাক খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই বাসায় ট্রাই করবেন এই শাকটা। তো আমার এই শাক ভাজিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।